Fahmidul কে নিয়ে অনেক কথা হচ্ছে, বিশেষ করে ইয়েমেনের বিপক্ষে তিনি যে বাষট্টি মিনিট খেললেন, এই সময়টাতে বলার মতো তার কোনো পারফরমেন্স ছিল না। অথচ তাকে যখন মাঠ থেকে তুলে নেওয়া হলো, এরপরে তিনি যে আচরণটা করেছেন সেটা হচ্ছে পুরোপুরি অখেলোয়াড় সুলভ এবং সেটা মোটেও ফুটবলের সাথে যায় না, যে কোনো খেলার সাথেই যায় না। কোচ যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, এটা কোচের ওই সিদ্ধান্তকে শ্রদ্ধা জানাতেই পারেন। কোচ কোন মাপের কি মাপের ওইটা কোনো বিষয় না, কিন্তু তিনি যখন ডাগ আউটে গেছেন, ডাগ আউটে ঘুষি মারা, পানির বোতল লাথি মারা, এই যে ব্যাপারগুলো, এই যে রাগ দেখানো, এটা কখনোই আসলে গ্রহণযোগ্য হতে পারে না। আপনি অনেক বড় খেলোয়াড় হতে পারেন, কিন্তু ওই যে বললাম দিন শেষে সম্মানটা জানাতে হবে, নিয়মকে শ্রদ্ধা করতে হবে, নিয়মকে মানতে হবে। সেটা না মানলে আপনি যত বড় খেলোয়াড়ই হন না কেন আপনি আসলে কিছুই না, শূন্য। তো Fahmidul এর ভেতরে এই যে নিজেকে বড় ভাবা, অনেক বড় খেলোয়াড় হয়ে গেছি, অনেক বড় তারকা হয়ে গেছে, হ্যাঁ জাতীয় দলে মাত্র একটা দুটো ম্যাচ খেলে বা না খেলেই এত মানুষের ভালোবাসা পাওয়া, এত মানুষের কাছে পৌঁছে যাওয়া, কে কবে গেছে বাংলাদেশের ইতিহাসে অন্তত হয়নি। পারফর্ম করেই তারা এই পর্যায়ে এসেছে, কিন্তু Fahmidul এর বেলায় উল্টোটা হয়েছে। এখন এই যে Fahmidul এর রাতারাতি তারকা বনে যাওয়া, তারকা খ্যাতি পাওয়া, এটা হয়েছে কেন? এর দায়ভারটাকে অনেকে মিডিয়াকে দোষ চাপাচ্ছেন, মিডিয়া আসলে এটা হাইপ তুলে এটা করেছে, সোশ্যাল মিডিয়া এটা করেছে। ভাই, সোশ্যাল মিডিয়াতে কে কি বললো, আমি কি বললাম, আপনি কি বললেন, এটা আসলে ম্যাটার করে না। কিন্তু যখন ধরলাম যে মেইন স্ট্রিম মিডিয়াই আসলে এই কাজটা করেছে, সেটাও করেছে কেন? একেবারে কাবরেরার কারণে। সেই জায়গাতে কেউ হাত দিচ্ছেন না। যদি সৌদি আরবের সেই ক্যাম্পের কথা, তায়েফের ক্যাম্পের কথা আপনাদের মনে থাকে, সেখান থেকে যেভাবে যে নাটকটা সাজিয়ে যেভাবে আসলে তাকে বিদায় করা হয়েছিল, মূলত কাবরেরাই তাকে আসলে তারকা খ্যাতিটা দিয়েছে। কারণ ওই কাণ্ডটা হয়েছিল তায়েফে, যেটা হয়েছিল সেটাও কিন্তু শৃঙ্খলাজনিত কারণে। আমি ওই সময় জানিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা, যে তিনি কোচের সাথে তর্কে জড়িয়েছিলেন, খেলোয়াড়দের সাথে তর্কে জড়িয়েছিলেন, ফলে তাকে এরকম একটা পানিশমেন্ট দিয়েছিল। যদি কাবরেরার ওই গার্ডসটা থাকতো, ওই পার্সোনালিটি থাকতো, তাহলে তিনি মিডিয়াকে সরাসরি বলতেন তার শৃঙ্খলাজনিত কারণে সে বেয়াদবি করেছে, সে নিয়ম মানেনি, এই কারণে তাকে নেওয়া হয়নি, ব্যাস হয়ে যেত, ল্যাটা চুকে যেত। অথবা ওটা না করে তিনি এই মাপের খেলোয়াড় না, তাকে তার কাছ থেকে যেটা প্রত্যাশা করেছিলাম সেটা হচ্ছে না, সেটা পাইনি, হয়ে গেল। কিন্তু তাকে যেভাবে রাতের আধারে যেভাবে ভোট হয়, ওইভাবে তাকে মানে তায়েফ থেকে বিদায় দেওয়া হলো, ইতালিতে ফিরিয়ে দেওয়া হলো, বাংলাদেশ ফিরলো, জানলো কবে মিডিয়া আসার পরে। তো এই কাণ্ড ঘটিয়ে, এরকম একটা নাটক ঘটিয়ে কাবরেরা তাকে আসলে হিরো বানিয়ে দিয়েছিল। হ্যাঁ, তারপরে আপনি যদি পারফরমেন্স না থাকে, যদি তার শৃঙ্খলাজনিত সমস্যা থাকে, সেসব নিয়ে সরাসরি কথা বলতে পারতেন, তাকে নেওয়া হবে না, এই করা হবে না, সেই করা হবে না, সেটা হয়ে যেত। উল্টো সেটা কিছুই করা হলো না, শুধুমাত্র নিজের চাকরি বাঁচানোর জন্য কাবরেরা আবার সেই পুরনো পথেই হাঁটলেন। হ্যাঁ, তাকে নিয়েছেন পারফর্মার সাথে, আমরা ভুটানের বিপক্ষে দেখেছি, আমরা সিঙ্গাপুরের বিপক্ষে দেখেছি। তো সব মিলে যেটা হলো, দিন শেষে তিনি যদি পারফর্ম না করেন, তিনি যদি আসলে ওইভাবে আমরা দেশের বাইরে থাকা খেলোয়াড় যারা আছে যাদেরকে নিচ্ছি, ফাহমিদুলের এক ফাহমিদুলকে দিয়ে কিন্তু ভুল মেসেজ যাচ্ছে। এবং এইটা যদি আবার ফুটবল ফেডারেশনের একটা মানে গোষ্ঠী বলি বা কিছু কর্মকর্তা যদি এইরকম কথা বলা শুরু করে, দেখেন এই যে বিদেশি খেলোয়াড় যাদের আপনারা বংশোদ্ভূত খেলোয়াড়দের নিয়ে এসছেন তারা কি করে, কি আচরণ কেমন, এই কেমন, এটা কিন্তু অন্য খেলোয়াড়দের প্রতি অবিচার করা হবে। অন্যরা যেটা এমন না, কিন্তু Fahmidul যে উদাহরণটা সেট করে দিচ্ছেন সেটা কিন্তু খুব বাজে মেসেজ যাচ্ছে অন্য খেলোয়াড়দের প্রতি। আমরা অন্য অনেক প্রতিভাবান খেলোয়াড় আছে যাদের দিয়ে জাতীয় দল উপকৃত হতে পারে, বয়সভিত্তিক জাতীয় দল উপকৃত হতে পারে, কিন্তু এই ধরনের অখেলোয়াড় সুলভ যদি আচরণ করা হয়, আচরণ করে, সেটা কিন্তু পুরো দলের বা পুরো খেলোয়াড়দের জন্য, বিশেষ করে দেশের বাইরে যারা আছেন তাদের জন্য আসলে ভুল মেসেজ যায় যে তাদের আনলেই তারা এরকম ভাবে পারফর্ম করবে না, শুধু শুধু এক ধরনের হাইপ তোলা। এটা কিন্তু বাস্তবতা না। আমাদের দলে কিন্তু এই দলে জায়ান আছে, এই দলে তানিল আছে, এর আগে আরহাম ছিল, আমি বিতর্শক চাকমার কথা বলেছি, আরো অনেকেই আছে যারা ভালো মাপের খেলোয়াড়, যারা আসলে দেশকে সার্ভিস দিতে পারে, যাদের কাছ থেকে দেশ অনেক কিছু পেতে পারে। এই কারণে ফাহমিদুলের এই আচরণে যদি সংশোধন এটা যদি না করা হয় তাহলে উল্টো মেসেজ যাবে, ভুল মেসেজ যাবে, যেটা আবার ফুটবল ফেডারেশনের একটা শ্রেণীর কর্মকর্তা তারা এটাকে পুঁজি করবে যে না, বংশোদ্ভূত খেলোয়াড় বা দেশের বাইরে যারা আছে তারা ভালো না। এই কথা বলার সুযোগটা যাতে না দেওয়া হয়, ফাহমিদুলকে নিজে যেমন সংশোধন হতে হবে, ফাহমিদুলকে সংশোধন করাতে হবে, না করালে এটা ফুটবলের জন্যই। এবং আমরা এই যে বংশোদ্ভূত খেলোয়াড়দের দিয়ে যে পরিবর্তনের স্বপ্ন দেখছি, সেখানে কিন্তু একটা বড় প্রশ্নবোধক অবস্থা তৈরি হয়ে গেছে।